আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো যে মাত্র 5 মিনিটে কিভাবে আপনারা কবুতরকে জোড়া দিবেন। তো কবুতরকে জোড়া মেলানোর আগে দেখেন, আমি দুইটা খাঁচায় আলাদা আলাদা করে নর এবং মাদিকে আলাদা আলাদা করে দুইটা খাঁচায় রেখে দিয়েছি এবং দেখেন নরটা কত উত্তেজিত আর মাদিটাও জোড়া নেওয়ার জন্য একেবারে পারফেক্ট লাইনে চলে আসছে। এখন দেওয়ার সাথে সাথে এরা জোড়া নিয়ে নেবে। তো কবুতরকে, নতুন কবুতর কিনে এনে কখনো একসাথে দিবেন না, প্রথমে আগে আলাদা করে রাখবেন। দেখেন নরটা একদম পাগল হয়ে গেছে, কিভাবে ডাকতেছে দেখেন। তো আপনারা যখন এরকম পাশাপাশি রাখবেন তখন ওরা নিজেরা পরিচিত হবে। দেখেন মাদিটাও জোড়া নেওয়ার জন্য পাগল হয়ে গেছে, শুধু এখন দিলেই এরা জোড়া নেবে। তো আমি লাইভে আপনাদের সামনে মাত্র 5 মিনিটে কবুতরগুলোকে জোড়া দিয়ে দেখাচ্ছি। দেখেন এখন এই মাদিটাকে যে ধরে নরের কাছে দিব, মাত্র 5 মিনিটও সময় নেবে না, দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নেবে। দেখেন দেখেন না মাদিটা দেখেন, নর যেমন ডাকতেছে মাদিটাও তখন নরের কাছে যাওয়ার জন্য পাগল হয়ে রয়েছে। তো এখন দেওয়ার সাথে সাথেই আমি আশা করতেছি এখনই জোড়া নিয়ে নেবে। দেখেন মাদিটা না পারতেছে বের হয়ে যেতে, এখনই বের হয়ে যেতে চাচ্ছে, এখনই দিলেই জোড়া নিয়ে নেবে সাথে সাথে। দেখি ভাই, দেখেন মাদিটা এখন দিব আর সাথে সাথে জোড়া নিয়ে নেবে। দেখেন লাইভ প্রুফ, এখনই জোড়া নিয়ে নেবে। দেখেন বেশি সময় নেবে না, বেশি সময় নেবে না, এখনই জোড়া নিয়ে নেবে। এই যে ওই যে দেখেন বসে যাচ্ছে। মাদি কবুতরটা একটু নার্ভাস, অনেক জার্নি করে আসা তো, কার্টুনে করে নিয়ে আসছিলাম। 2টা মিনিট যেতে দিবে না ভাই, এখনই নিয়ে নিবে। আপনারা ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখুন। এভাবে যদি জোড়া দেন তাহলে অবশ্যই খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে নেবে। এরা কিন্তু জোড়া নিয়ে নিয়েছে, কিন্তু মাদিটা একটু নার্ভাস থাকার কারণে আসলে চুপ করে আছে, কোনো সাউন্ড দিতেছে না। মাদিটা আনকা জায়গায় এসে একটু ভয় পেয়ে আছে, কিন্তু জোড়া নিয়ে নিয়েছে। আপনারা ওই খাঁচায় দেখলেন যে এইটার কাছে আসার জন্য পাগল হয়েছিল। দেখেন